আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার লাঞ্চ এবং বিকালবেলার স্ন্যাক্স, রাতের বেলা ডিনার। আমার ছোটোবাবুকে কি খাওয়াই সেটা শেয়ার করব। প্রতিদিন যে এক খাবার খাওয়ায় সেটা কিন্তু নয়। তো আজকে সকালবেলা ছিল সাবুদানা আর স্যারালাক্স মিক্সি। সকালের নাস্তায় যদি এই খাবারটা রাখা হয় তাহলে আপনার বাচ্চার দ্রুত ওজন বৃদ্ধি পাবে। তো আমার বাচ্চাকে এই ধরনের খাবার খাওয়াই। তো প্রতিদিন একরকম খাবার খাওয়াই সেটা কিন্তু নয়। তো আজকে এটা খাওয়াচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু আমার ছোট বাবু ৭ মাস বয়স হয়েছে, তার জন্য এখানে আমি ভাত রান্না করেছি। ভাতটা একটু নরম করে রান্না করেছি আর দুধ মিক্স করে নিয়েছি। যেই দুধটা আমার ছোট বাবু খায়, ফর্মুলা দুধ যেভাবে রেডি করা হয় ওইভাবে রেডি করে আর ভাতটা নরম করে মাখিয়ে একসঙ্গে খাওয়ানো হচ্ছে আমার ছোট বাবুকে। এটা আমার ছোট বাবুর লাঞ্চে খাওয়ানো হচ্ছে। তাকে গোসল করিয়ে এখন খাইয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন সে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, কিন্তু সে ওটা নিয়ে খাবে বলছে। তো ভাবলাম এই মুহূর্তটা আমার YouTube চ্যানেলে আপলোড করি, ভালো লাগবে আপনাদের দেখতে। দুপুরের খাবারে অনেক সময় খিচুড়ি রান্না করে দেয়া হয়, অনেক সময় দই ভাত খাওয়ানো হয়, অনেক সময় দুধ ভাত খাওয়ানো হয়। তো এক এক দিন এক এক রকম খাওয়ানো হয়। আজকে আমি আমার ছোট বাবুকে দুধ ভাত খাইয়ে দিচ্ছি দুপুরবেলা। সে কতটা মজা করে খাচ্ছে দেখে বুঝতে পারছেন। বাচ্চাদের যদি খাবারে প্রবলেম হয় তাহলে কিন্তু বাচ্চাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। আজকে আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা এবং রাতের বেলা কি কি খাবার খাওয়াচ্ছি সেটা শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন আমার বাচ্চা কেমনভাবে খাচ্ছে। তো এটা আমি স্কিপ করে দিতে পারতাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ছোটো বাবু বড় হয়ে দেখতে পারবে কিভাবে সে ভাত খাচ্ছিল। যেহেতু ওর ৭ মাস বয়স, ভাত খেতে খুব পছন্দ করছে আর ওর নিয়ে খাবে বলছে। দেখতে পাচ্ছেন আপনারা সে কি অবস্থা করছে। যখন যখন আমার ছোট বাবুকে খাবার খাওয়াই তখন কিন্তু সে এই রকম করে। সে খুব তাড়াতাড়ি খেতে পছন্দ করে এবং ওটা নিয়ে ধরে খেতে পছন্দ করে। আর ওটা যদি ওর হাতে দেয়া হয় তাহলে কিন্তু নোংরা করে দেবে, মেখে ফেলবে, খাবারটা নষ্ট হয়ে যাবে, যার কারণে দেয়া হয় না। আজকে কিন্তু আমি কোনো রেসিপি শেয়ার করিনি, মানে কিভাবে খাবারটা বানিয়েছি এটা শেয়ার করিনি, জাস্ট বলে দিলাম আপনাদেরকে যে এই এই খাওয়াচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 2টা চামচ নিয়েছি, এই কারণে যখন ছোট বাবুকে চামচে করে খাওয়াতে যাচ্ছি তখন একটা চামচ ও নিয়ে নিচ্ছে, তার জন্য আমি কিন্তু আরও একটা চামচ নিয়ে বসেছি। আর দেখতে পাচ্ছেন ধাক্কা দিয়ে এক চামচ ফেলে দিয়েছে, আর আমার বড় ছেলে তাকে ধরে আছে, সে খুব ছটফট করছে। ৭ মাসের বাচ্চা এভাবে করে ছটফট করলে কিন্তু খাওয়ানো অনেকটা মুশকিল হয়ে যায়। তো অনেক পেরেশানের মধ্যে খাওয়ানো হচ্ছিল। তো সে খেতে পছন্দ করছে, অথচ লাফালাফি করছে। আমার বড় ছেলে কি করেছে, ওর হাতটা ধরে বসে আছে যাতে করে ওই চামচটা ফেলে না দেয়, তার সত্ত্বেও ফেলে দিল। আর দেখতে পাচ্ছেন এক চামচ ফেলে দিয়েছে, লাফালাফি করছিল আর সেটা নিয়ে মাখামাখি শুরু করে দিয়েছে। তো মাখামাখি করতে খুবই ভালো লাগে আমার ছোট বাবুকে। আর এই যে দেখতে পাচ্ছেন কেমন মাখামাখি করছে। সব সময় খাটের ওপর বসিয়ে খাওয়ানো হয়, আর খাটের উপরে খুব নোংরা করে দেয়, যার কারণে নিচে বসে খাওয়াচ্ছি পা লম্বা করে। আর পায়ের এই সাইডে খাবারের পাত্রটা রেখেছি, আর ও ঝুঁকি মেরে চলে যাচ্ছে ওখানে ওটা নেয়ার জন্য। আমি যতটা দূরে রাখতে চাইছি সে কোনোভাবেই রাখতে দিচ্ছে না। আর এই যে টিস্যু পেপার নিয়েছে, কতটা ছটফট করছে। তো এগুলো আমি রেখে দিচ্ছি। খুবই ভালো লাগছিল একদিক থেকে যে এতটা দুষ্টুমি করছে আমার ছেলে, আর একদিক থেকে কিন্তু আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো এভাবে করে আমি আমার ছোট বাবুকে দুপুরের খাবারটা খাইয়ে দিয়েছি। তারপরে আমি আমার ছোট বাবুকে মোটা খাবার হিসাবে যেটা ব্যবহার করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই টাইমটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখানে এই খাবারটা রেডি করেছি কি দিয়ে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ। ছোট বাবুকে নিয়ে সময় পাচ্ছিলাম না, যার কারণে এইটা বানিয়ে খাইয়ে দিয়েছি চটজলদি। উষ্ণ গরম পানি দিয়েছি 2 চামচ, আমি ফর্মুলা দুধ অ্যাড করেছি, ওটা একটু চামচ দিয়ে মাখিয়ে এখন আমি বিস্কুট দিয়ে দিচ্ছি। তো এই বিস্কুটটা ছিল নোনতা বিস্কুট, মিষ্টি নয়। তো এই বিস্কুটটা আমার ছেলেকে খেতে দিচ্ছি। দুধ আর বিস্কুট একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আর এখন নরম হয়ে গিয়েছে। চামচ দিয়ে খুব ভালোভাবে এটা ফেটে নিচ্ছি যাতে করে নরম হয়ে যায়, আমার বাচ্চার খাবার সুবিধা হয়। যেহেতু ৭ মাসের বাচ্চা, শক্ত খাবার তেমন একটা দেয়া যাবে না, আর দুধ বিস্কুট খুব একটা ভালো নয় শরীরের পক্ষে, তো মাঝে মাঝে দেয়া যেতে পারে। আর এই যে এখন দুধ বিস্কুট ভালো করে ফেটে নিয়েছি, এখন আমি আমার ছোটো বাবুকে খাইয়ে দিচ্ছি। আজকে প্রচণ্ড গরম পড়েছিল, যার কারণে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি। অরেঞ্জ কালার ড্রেস পরিয়ে আমার ছেলেকে খুবই ভালো লাগছিল আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে চাইলে জানাতে পারেন। তো এই যে আমি আমার ছোট বাবুকে সন্ধ্যাবেলার খাবার খাইয়ে দিয়েছি, এখন চলে এসেছি রাতের বেলার খাবার খাওয়ানোর জন্য।
আমার বড় ছেলের বয়স ৫ বছর এবং ছোট ছেলের বয়স ৭ মাস। তো বড় ছেলে দই ভাত খেতে খুব পছন্দ করে। এই দইটা ছিল টক দই, মিষ্টি দই নয়। তো বড় ছেলেকে দই ভাত খাইয়ে দিচ্ছি, আর ছোট ছেলেও পছন্দ করে দই ভাত। তো এখানে দেখতে পাচ্ছেন একটা প্লেটে দুই রকমের ভাত আছে। এক সাইডে বড় ছেলের জন্য নিয়েছি লবণ দিয়ে দই ভাত, আর ছোট ছেলের জন্য কোনো লবণ দেইনি, কারণ ১ বছরের আগে বাচ্চাদের খাবারে লবণ দেয়া যাবে না, যার কারণে ছোট বাবুকে লবণ দিয়ে খাওয়াচ্ছি না। আর ছোট বাবুকে ওয়ার্কারে বসিয়ে দিয়েছি, দিয়ে খাইয়ে দিচ্ছি। আর বড় ছেলেকে আমি আমার পাশে বসিয়ে খাইয়ে দিচ্ছি। একটা প্লেটে দুইজনার খাইয়ে দিচ্ছি। এতে করে আমার কাজের সুবিধা হবে, রাতের বেলা তাড়াতাড়ি ওদেরকে ঘুম পাড়িয়ে দিতে পারবো। আজকের আমার এই video তে আমার ছোট বাবুর সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়ালাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ video টিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের video টা এখানে শেষ করছি। সবাই ভালো।